আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির যে ইতিহাস রয়েছে বা বাংলাদেশের রাজনীতির যে পটভূমি রয়েছে, সেই পটভূমিগুলো যদি আমরা একটু আলোচনা করি তাহলে একটি জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি, এবং সেটি হচ্ছে ক্ষমতা পাওয়ার পর ক্ষমতা ধরে রাখার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু খুবই ব্যাপক। এবং হ্যাঁ, বাংলাদেশের রাজনীতির আরেকটি ঐতিহাসিক পটভূমি হচ্ছে যারা ক্ষমতাচ্যুত হয় তাদেরকে কিন্তু খুব ঢালাওভাবে রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করা হয়। সেটা হোক কোনো অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক, সেটা হোক তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক, অথবা যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দল কর্তৃক। এখন এই যে রাজনীতির বিরাজনীতিকরণ প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বর্তমানে আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে, অর্থাৎ বিগত পাঁচই আগস্ট যাদের পতন হয়েছে, তারা কিন্তু খুব একচেটিয়াভাবে বিভিন্ন ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাজনীতি থেকে বিরাজনীতিকরণের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার শিকার হচ্ছে। তৃণমূল থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত এই রাজনৈতিক দলের প্রত্যেকটি নেতাকর্মীকে সাধারণত রাজনীতির বাইরে রাখার চেষ্টা করা হচ্ছে। এবং এখানে সাধারণত অন্তর্বর্তীকালীন সরকার যেমন আইনানুগভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ঠিক একইভাবে যারা আওয়ামী লীগের বিপরীতে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে অবস্থান করেন, অর্থাৎ বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য যে সকল ছোটখাটো রাজনৈতিক দলগুলো রয়েছেন, সেই প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু আওয়ামী লীগকে রাজনীতির মাঠে ফিরতে না দেওয়ার যে চেষ্টা রয়েছে সেই চেষ্টায় কিন্তু লিপ্ত রয়েছে। এর অন্যতম যে কারণ সেটি হচ্ছে সাধারণত ক্ষমতা। এবং আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে ক্ষমতায় যাওয়ার পর ক্ষমতা ধরে রাখার এই প্রবণতা কিন্তু ঐতিহাসিকগতভাবে বাংলাদেশে বেশ পরিচিত। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বর্তমানে দেশ পরিচালনা করছে এবং তাদের মধ্যে এই যে ক্ষমতা ধরে রাখার যে প্রবণতা রয়েছে এটি কিন্তু আমরা খুব ভালোভাবে লক্ষ্য করছি। এবং এটি লক্ষ্য করার একটি সম্পূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনজনিত সমস্যা। কারণ অন্তর্বর্তীকালীন সরকার সাধারণত নিরপেক্ষ ভূমিকা থাকার কথা এবং দেশের যে গণতান্ত্রিক দুরবস্থা রয়েছে সেই দুরবস্থা থেকে দেশকে ফিরিয়ে আনার জন্য কাজ করার কথা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে সাধারণত আওয়ামী লীগকে বিরাজনীতিকরণ করে রেখেছে এবং হ্যাঁ, নিজেদের যে আধিপত্য রয়েছে বা নিজেদের যে ক্ষমতা বর্ধিতকরণ নীতি রয়েছে সেই নীতির আলোকে কিন্তু অনেকটাই কাজ করছে।
এবং এই নীতির কাজ করার প্রেক্ষিতে কিন্তু তারা যে জাতীয় নির্বাচন দেওয়ার কথা সেটি দিতে কিন্তু অনেকটাই অপারগতা প্রকাশ করছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে জাতীয় নির্বাচন পাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে চাপ দিচ্ছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখন পর্যন্ত জাতীয় নির্বাচনের একটি সুস্পষ্ট দিক নির্দেশনা দেয়নি, বরঞ্চ তারা জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় সরকারের নির্বাচনের যে প্রাধান্য রয়েছে সেটিকে গুরুত্ব সহকারে দেখছে। এমত অবস্থায় সাধারণত ধরে নেওয়া যায় যে অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করতে সহযোগিতা করেছেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন, তারা সাধারণত তাদের যে একটি রাজনৈতিক পটভূমি রচনা করতে যাচ্ছেন সেই কাজকে তারা গুরুত্ব সহকারে দেখছেন। এবং স্থানীয় সরকার নির্বাচন যদি প্রথমে দেওয়া যায় তাহলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে তাদের তৃণমূল পর্যায়ে একটি শক্ত অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনা তারা হয়তোবা চিন্তা করছেন। তবে এই সব কিছুর ঊর্ধ্বে যে বিষয়টি বর্তমান সমাজে বা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে সব থেকে বেশি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়া এবং বিভিন্ন গণমাধ্যমগুলো থেকে শুরু করে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন এবং রাজনীতি নিয়ে যারা সাধারণত বিভিন্ন ধরনের বিচার বিশ্লেষণ করে থাকেন, তাদের এই অ্যাক্টিভিটিগুলো যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সবাই কিন্তু আওয়ামী লীগের সক্রিয় হওয়া নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা করে যাচ্ছেন। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা বা আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার বিষয়টি নিয়ে ব্যাপকভাবে চিন্তিত। এখন আওয়ামী লীগ প্রকৃতপক্ষে রাজনীতিতে সক্রিয় হচ্ছে কিনা বা রাজনীতিতে সক্রিয় হলে তারা কি নির্বাচনে অংশগ্রহণ করবে নাকি কোনো প্রতিবিপ্লবের পরিকল্পনা করবে, এটি নিয়ে সাধারণত আমাদের মধ্যে যে একটি গোলকধাঁধা রচনা হয়ে আছে সেই বিষয়ে অল্প করে একটু আলোচনা করা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আওয়ামী লীগের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু আওয়ামী লীগ প্রতিবিপ্লব যে ঘটাবে না সেটিও কিন্তু কোনোভাবে নিশ্চিত করা যায় না। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সাধারণত যে সকল ব্যর্থতা রয়েছে সেই ব্যর্থতাগুলো বিশেষ করে বিপ্লবকে ব্যর্থতার রূপ দিতে সক্ষম। সুতরাং বিপ্লবকে যদি কোনোভাবে ব্যর্থতার রূপ দেয়া যায় তাহলে কিন্তু প্রতিবিপ্লব ঘটানো এখানে সম্ভব। এখন আওয়ামী লীগ যদি এই ব্যর্থতা সমূহকে কাজে লাগিয়ে তাদের যে রাজনৈতিক পটভূমি রয়েছে সেই পটভূমিকে যদি তারা সুন্দরভাবে সামনের সারিতে নিয়ে আসতে সক্ষম হয় এবং সকল জটিলতা কাটিয়ে যদি মাঠ রাজনীতিতে আন্দোলন সংগ্রামে লিপ্ত হতে সক্ষম হয়, তাহলে কেবল প্রতিবিপ্লব ঘটানো সম্ভব। কিন্তু যদি আইনি বাধা এবং প্রশাসনিক জটিলতার কারণে মাঠ রাজনীতিতে ফিরতে সক্ষম না হয়, সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগের পক্ষে আন্দোলন সংগ্রামের মাধ্যমে কোনো ধরনের প্রতিবিপ্লব ঘটানো সম্ভব হবে না। এর পরবর্তীতে যে বিষয়টি আলোচনা করা জরুরি সেটি হচ্ছে, যদি আওয়ামী লীগ প্রতিবিপ্লব ঘটাতে সক্ষম না হয় তাহলে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি হবে? দেখুন, বাংলাদেশ নিয়ে সাধারণত আন্তর্জাতিক রাজনীতির যে চাপ রয়েছে বা আন্তর্জাতিকভাবে যারা মোড়ল রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের মতামত উপস্থাপন করেছেন এবং আন্তর্জাতিক মোড়ল হিসাবে যারা দায়িত্ব পালন করছেন তারা সাধারণত আমেরিকা এবং আমেরিকার সাথে বাংলাদেশ বিষয়ে কিন্তু ভারত খুব বেশি উদ্বিগ্ন এবং এই দুটি রাজনৈতিক কূটকৌশলের মাধ্যমে কিন্তু বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের একটি প্রক্রিয়ার কথাও আমরা জানতে পেরেছি। এবং এ দুটি দেশ বা এ দুটি দেশের যে কূটনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তারা সাধারণত বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করবেন অথবা কাজ করার প্রত্যয় কিন্তু তারা ব্যক্ত করেছেন। সেই হিসাবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন যদি করা হয়, সেখানে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেটি ছাড়া সাধারণত অবাধ বা সুষ্ঠু নির্বাচন হবে বলে মনে করছি না। কারণ অবাধ ও সুষ্ঠু নির্বাচন বা গণতন্ত্র যদি পুনরুদ্ধার বা গণতন্ত্র ফিরিয়ে আনার কাজ করা হয়, সেক্ষেত্রে কিন্তু দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের যত দুর্নীতিগ্রস্ত নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে বিচারিক প্রক্রিয়ায় রেখে সাধারণত সেই রাজনৈতিক দলকে রাজনীতি করার যে একটি ক্ষমতা বা রাজনীতি করার যে একটি মাঠ, সেটি দেওয়ার মাধ্যমে কিন্তু গণতন্ত্র চর্চা শুরু হয়। সুতরাং আওয়ামী লীগকে সাধারণত যদি রাজনৈতিক মাঠে মাঠ রাজনীতি করার সুযোগ করে দেওয়া হয়, সেই হিসাবে গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠু হবে এবং এই প্রক্রিয়ায় গেলে বাংলাদেশে যে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের কথা বলা হচ্ছে সেটি সম্পূর্ণ হবে। এবং এটি সম্পূর্ণ হলে কিন্তু আওয়ামী লীগ তাদের যে মাঠ পর্যায়ে রাজনীতি রয়েছে সেই রাজনীতি তারা ফিরে আসবে। কারণ আওয়ামী লীগকে ছাড়া ইতিমধ্যেই আমরা দেখেছি যে কোনো আন্তর্জাতিক মোড়ল যারা রয়েছেন তারা কেউই নির্বাচনের কথা চিন্তা করছেন না বা গণতন্ত্রের কথা চিন্তা করছেন না। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা পরিসংখ্যান হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ ছাড়া এই দেশে যে সুষ্ঠু নির্বাচন হবে না বা এই দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমনটা কিন্তু ভাবা হচ্ছে বা আন্দাজ করা হচ্ছে। এই প্রেক্ষাপট থেকে সাধারণত ধরে নেওয়া যায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে।